ঈদের দিন বা রমজানে ইফতারিতে অথবা শবে বরাতে অতিথি আপ্যায়নে বা যে কোনো অকেশনে বা নিজেরা খাওয়ার জন্য এই রেসিপিটা রাখতে পারেন। অসম্ভব মজার আর একদম শর্টকাটে তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি, এটাকে 4 পিস করে নিয়েছি। আর দেখেন এই যে এইভাবে করে কেটে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম, 30 মিনিটের জন্য সাইড করে রেখে দিলাম। এদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি আর বেশ কিছু কাজু, কিশমিশ এবং কাঠবাদাম ভেজে তুলে নিলাম। ওই ঘির ভিতরে আগে থেকে একটা প্যানে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছি। ব্রেস্তা করার পরে যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে দিলাম। এখন এর ভিতরে চিকেনটাকে দিয়ে একে একে সবগুলো লাল লাল করে ভেজে নিব। দেখেন হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে। এখন উল্টিয়ে দিলাম। বেশ সুন্দরভাবে লাল লাল করে যেরকম করে দুই পাশই ভেজে নিব। তেলের ভিতরে দিয়ে একটু ঢেকে দিবেন যাতে ভিতরটা খুব ভালোভাবে কুক হয়। হ্যাঁ, এখন এপিট ওপিট সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, চিকেনগুলো তুলে নিলাম। ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম 2টা তেজপাতা, 4 5 5 6 খণ্ড দারচিনি হাফ ইঞ্চি পরিমাণের, 2টা স্টার এসেন্স এবং 6-7টা এলাচ, 8-10টা লবঙ্গ। সব কিছু খুব ভালো করে ভেজে সুন্দর একটা স্মেল মানে ফ্লেভার আসলে অ্যাড করে দিলাম 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নিব হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। অ্যাড করে দিলাম কিছুটা পানি। ভালো করে মিশিয়ে নিয়ে 1 চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম হাফ কাপ টমেটো পেস্ট করে রেখেছি, এই টমেটো পেস্টটা এই পর্যায়ে চলে আসছে। দেখেন এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। খুব ভালো করে একটু কষিয়ে নিব, একদম 3-4 মিনিট ধরে কষিয়ে নিয়ে এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম হাফ কাপ টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। 2 টেবিল চামচ পরিমাণ পোলাও মশলা, রেডিমেড পোলাও মশলাটা কিনতে পাওয়া যায়, এই মশলাটা এখানে অ্যাড করবেন। সুন্দর একটা স্মেল আসবে এবং সিম্পল মশলায় খেতে হবে অসম্ভব টেস্ট। পোলাও মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে যখন তেলটা ছেড়ে দিবে অ্যাড করে দিলাম ভেজে রাখা মুরগিগুলো। এপিট ওপিট উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। একদম লো ফ্লেম করে দিয়েছি 3 থেকে 4 মিনিট। ঢাকনাটা তুলে আবারও এপিট ওপিট উল্টে আরেকটু কষিয়ে নিলাম। যখন সুন্দরভাবে পানিটা শুকিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে, মুরগির মাংসগুলো তুলে নিলাম, অর্থাৎ যে চিকেন পিসগুলো ছিল এগুলো তুলে নিলাম। ওই মশলার ভিতরেই অ্যাড করে দিলাম যতটুকু চাল নিব তার ডাবল পানি। চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সম্পূর্ণ চালটুকু দিয়ে, আর দিয়ে দিলাম সামান্য একটু পোলাও মশলা। জাল উঠে যাবার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। দেখেন এই পর্যায়ে চলে আসছে, একদম গায়ে গায়ে চলে আসছে পানিটা। যে চিকেনগুলো ভেজে কষিয়ে রেখেছিলাম মশলার সাথে, এগুলো দিয়ে দিলাম রাইসের ভিতরে। দিয়ে খুব মানে একদম ভিতরে বসে বসে দিতে হবে। দেখেন এই যেরকম করে। আর অ্যাড করে দিলাম ভেজে রাখা কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তার সাথে কিছু সামান্য একটু চিনি দিয়ে উপরে ছড়িয়ে দিয়ে ভাপে রেখে দিয়েছি একদম লো করে 15-20 মিনিটের মতো। খুব ভালোভাবে দেখেন রাইসটা সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দর একটা স্মেল আসছে, মানে অসাধারণ। এভাবে করে করে নেবেন ঈদের দিন সকালে। বিভিন্ন মিষ্টি আইটেমের সাথে সিম্পল এই রেসিপিটা কিন্তু রাখতে পারেন, অথবা সারাদিন রোজা শেষে ইফতারিতেও কিন্তু ভাজা পোড়া বাদ দিয়ে মাঝে মধ্যে এরকম একটা আইটেম করতে পারেন, বা সামনে শবে বরাত, শবে বরাতেও বাচ্চাদের করে দিবেন, নিজের ফ্যামিলিতে করে খাওয়াবেন, অথবা অতিথি আপ্যায়নে বা নিজেরা খাওয়ার জন্য যে কোনো সময় সময় করতে পারেন। যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। কেমন হলো কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।